রাজনীতিকরণ তুলতে একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়ে গেছে আগে আমরা শুনতাম যে যখন নাকি কেস হতো পাবি এবং আসামি তারা একাত্রে নৌকা যোগে আদালতে যেত তাদের ভিতরে একটা সৌহর্দতা ছিল তাদের ভিতরে একটা ভ্রাবৃত্ত ছিল তাদের ভিতরে একটা ছিল কিন্তু বর্তমানে বাংলাদেশে কি রাজনীতি চলছে যেই রাজনীতির ইতিহাস আপনারা দেখেছেন যে বিশ্বের চরমনাই ব্যাপারে বলে কি বলে বিশ্বের চরমনাই মিথ্যা বলে নেশা খায় তার নাম হলো বিশ্বের চরমনাই নাও জুমিলা দিককাল নেশা কাকে বলে বুঝতে হবে নেশা বলা হয় যেটা সেগুলোর মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না তার ব্রেন বিকৃত ঘটায় নেশা কোন বিশ্বাস জনগণ তোদের বক্তব্যই প্রমাণ করেছ নেশা বক্তব্য এরপরে আপনারা দেখেছেন নালে কোন সুস্থ মানুষ তারা কি এই ধরনের বক্তব্য দিতে পারে পারে মানে বুঝে গেল ওদের মাথা বিক্রিতে ঘটে গেছে তাই প্রমাণিত হয়ে গেল যে হলো হল প্রতিদিনই সাক এরপরে বক্তব্য রাখা হয় আমরা নাকি খয়রাত চাই খয়রাত খাই আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্ছলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায় টাকা চায় কিন্তু ঈশ্বর ইসলামী আন্দোলন বাংলাদেশে আমি বর্তমানে দায়িত্ব পালন করছি শুধু আমি নয় আমার বাবা আমার দাদা আমার দাদার দাদা তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিক ভাবে আল্লাহ অনেক সত্তাও দেখেছে আমার প্রজন রহমতুল্লাহ তিনি কিন্তু প্রথম জীবনে যখন হস করছিলেন তখন তিনি নিজের ব্যবসার টাকা দিয়া দাদাজন থাকা অবস্থায় বাপের টাকা নেয় নেয় তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপরে হস খরচ হয়েছে

বিভিন্ন সময় আমরা নাকি মূর্খ মূর্খ ব্যাখ্যা করি না কারণ আমি তো কষ্টপাত করতে জানি মূর্খ তো করতে জানি না আমি তো করতে পারি তাহলে মূর্খের পরে কিভাবে আমি তো করতে পারি এবং আমি পড়াতেও পারি তারা আমি লক্ষ্য হলাম কিভাবে আসলে যারা এই বক্তব্য রেখেছেন তারাই হলো হলভাবে আদেশের মধ্যে সুষ্ঠুধার রাজনীতি করার মতো পরিবেশ কেমন যেন দিনের দিন নষ্ট হতে চলছে কিন্তু আমাদের দুঃখ হয় এই দেশটা আমার এই দেশটা আমি জন্মগ্রহণ করেছি এই দেশের ইমানের একটা অংশ সে লক্ষী আপনারা দেখেছেন আগস্ট পাশে ইসলাম বাংলাদেশ আমরা কিন্তু একমাত্র ইসলামের এই প্রেমান দিয়ে সর্বপ্রথম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিরোধে আমরা এই বাইক মুখের উত্তাল কেটে প্রথম সমাবেশ মিটিং মিছিল করেছিলাম আপনারা দেখেছেন উনিশশো সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে অবদি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু আমাদের পরিবারে সংসদে যাই না নাই এর অর্থ কি আমরা তো না কিন্তু আমরা চাঁদা বাঁচতে সহযোগী হই না ভূমিকায় সহযোগী তো হই না দেশের টাকা বিদেশের পাচারকারীকে সহযোগী ক্ষমতায় যাওয়া সেই আমরা হই না সেই হিসাবে এখন পাশে আলোচনা করে সুন্দর একটা দেশ করার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি যুবকদেরকে বলবো যদি আজকে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলতে পারো তাহলে আল্লাহ রহমদে আল্লাহর খাস মেহরবানি এই দেশ একটা সুন্দর দেশে পরিণত হবে সাথে সাথে আমি আমার অন্যান্য ভাইদেরকে ভাইটাকে বলব রাজনৈতিক দল যারা রয়েছেন আসেন আমরা ক্ষমতা প্রেমিক না হয়ে আমরা দেশ প্রেমিক হয়ে আমাদের দেশের জন্য আমরা আমাদের কথা কার্যক্রম বক্তৃতা আমাদের সমস্ত কার্যক্রমগুলো থাকুক সেইভাবে আমরা পথ চলি একে অপরের প্রতি আমরা ঘেরিণা সৃষ্টি না করি আমরা দেশ করা মানবতার কল্যাণে এবং ইসলামের কল্যাণে কাজ করি তোমাদের সকলকে ধন্যবাদ আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ আল্লাহাদের সবাইকে যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করার কফির দান করে আর বিশেষ করে আমি প্রশাসন ভাইদেরকে বলবো বলব আপনারা নিরাপত্তা থাকবেন অভিজ্ঞতা করো অমুকের ক্ষমতায় যাবে এই চিন্তা আপনারা করবেন না আপনারা সকলের ব্যাপারে আপনারা নিরাপত্তার ভূমিকা পালন করবেন আর অন্তর্বর্তীকালী সরকারকে আমি বলব আপনারা নেবেন ক্লিন ফিল্ড নেবেন ক্লিন ফিল্ড তৈরির জন্য যা যা করা দরকার সেইভাবে দায়িত্ব পালন করবেন আল্লাহ আপনি বাংলাদেশের জনগণ আপনাদের সাথে থাকবে আসে আর বিশেষ করে বাইরে স্কুলে যে দুর্ঘটনার মাধ্যমে যে বাচ্চারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ তাদেরকে সম্মানের স্থান দান করুন এবং গার্জিয়ান এবং অভিভাবকদেরকে আল্লাহ সাব্দ চাবি দান করুন আল্লাহ হাসান অবিরাম হাসান Fala, ah,